পাড়া হিসেবে আখ্যায়িত করা হতো। সেই পাড়ার জাতীয়তাবাদী ছাত্রদলের আয়োজনে আজকের আয়োজিত এই সুন্দর অনুষ্ঠানের স্নেহাস্পদ সভাপতি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব শের আলী বদ্দার সাহেব, যিনি আমাদের দলের সভাপতির দায়িত্ব পালন করেছেন, দিলু মাঝি আছেন, আরো অনেক মুরব্বী, আমি নাম যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত সেজন্য আমি সবার নাম বলছি না। আমাদের দলের সম্মানিত বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত যিনি এই পিছিয়ে পড়া এলাকার দায়িত্ব নিয়ে এই এলাকাকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য এই এলাকায় দায়িত্ব নিয়ে এসেছেন, আশকরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক মণ্ডলী, উপস্থিত কচিকাঁচা ছাত্রছাত্রী এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে দীর্ঘ বক্তব্য রাখার ইচ্ছে ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে দীর্ঘ বক্তব্য দেওয়ার সুযোগ নেই। এখানে আমাদের প্রধান শিক্ষক মহোদয় বক্তব্যে বলেছেন, ওনার ডাক্তার হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ডাক্তার হতে পারেন নাই, উনি শিক্ষক হয়েছেন। একজন শিক্ষক, একজন ডাক্তার যতটা সম্মানিত হন, একজন শিক্ষক কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি সম্মানিত হন। তার কারণ হচ্ছে, একজন শিক্ষকই একটি সমাজকে আলোকিত করতে পারেন। একজন শিক্ষক, তার দায়িত্ব হচ্ছে অন্ধকার একটা জগৎকে আলোর দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার যে প্রাণান্তকর প্রচেষ্টা এবং একটি অন্ধকার জগৎকে আলোকিত করার জন্য তার যে শ্রম সাধনা, সেটা দিয়ে কখনো একজন ডাক্তারকে মূল্যায়ন করা যায় না। অর্থাৎ এই শিক্ষক, আমার মনে করি আমার এই প্রধান শিক্ষক যিনি বক্তব্য রেখেছেন, তিনি ডাক্তার হতে পারেন নাই, কিন্তু উনি ডাক্তার বানান, উনি ইঞ্জিনিয়ার বানান, উনি শিক্ষক বানান, উনি ব্যাংকার বানান। এর চেয়ে বড় কিছু আছে বলে আমি মনে করি না। সুতরাং আপনি শিক্ষক হয়েছেন, এটা আমি মনে করি সবচেয়ে আপনার, ডাক্তার হওয়ার ইচ্ছে থাকলেও শিক্ষক হওয়াটাই আমি আপনার জন্য একটা প্রপারলি আপনি হয়েছেন বলে আমি মনে করি। কারণ আজকে আমরা এসে যে মঞ্চে বক্তব্য দিচ্ছি, এই বক্তব্যটা দেওয়ার জন্য একদিন আমার এখনো মনে পড়ে, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বাঁশখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিলন কান্তি দাস মহোদয়, তিনি এখন বেঁচে নেই। তিনি, আমি যখন মাদ্রাসায় পড়তাম, মাদ্রাসা থেকে এসে ক্লাস 5-এ ভর্তি হয়েছি, উনি আমাকে ধরে ধরে উপস্থিত বক্তৃতা, বিভিন্ন বিতর্ক, বিভিন্ন ইয়েতে নিয়ে যেত। আমার তখন পা কাঁপতো, আমি কথা বলতে পারতাম না, কারণ মাদ্রাসা থেকে এসেছি। তখনকার সময় মাদ্রাসার ছাত্ররা কিন্তু স্কুলের ছাত্রদের চেয়ে অনেক অনেক পিছিয়ে ছিল।
সেই সময় উনি আমাকে ধরে ধরে নিয়ে যেতেন এবং আমাকে উনি উদ্বুদ্ধ করেছেন। আমি মনে করি উনি সেদিন আমাকে যেভাবে আমাকে বক্তব্য দেওয়ার জন্য অনুপ্রাণিত করেছেন, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অনুপ্রাণিত করেছেন, সেখান থেকে আমার যে যাত্রা শুরু হয়েছে, সে যাত্রা আমি এখনো আপনাদের দোয়ায় এখনো চালিয়ে যাচ্ছি এবং ইনশাআল্লাহ আমি যে কোনো সময় যে কোনো জায়গায় গিয়ে এখন বক্তব্য দিতে আর আমার পা কাঁপে না। সেটা হচ্ছে আমার এই শ্রদ্ধেয় শিক্ষক মিলন বাবুর অবদান। সুতরাং আপনিও সেই ধরনের একজন শিক্ষক। শিক্ষকের মর্যাদা হচ্ছে সর্বোচ্চ। আমরা জাতি হিসেবে বড় দুর্ভাগা, সেজন্য আমরা শিক্ষকদেরকে সম্মান করি না, আমরা শিক্ষকদেরকে কথায় কথায় অপদস্থ করি, অপমানিত করি। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্য। তা আমি আর সেদিকে যাচ্ছি না। আজকে আমি জাতীয়তাবাদী ছাত্রদলকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আজকে আমি দেখেছি সরকার পরিবর্তনের পরে সারা বাংলাদেশে, শুধু এখানকার পরিস্থিতি নয়, সারা বাংলাদেশে কেমন একটা অস্থিতিশীল পরিবেশ, কেউ কাউকে মানে না, কেউ কারো কোনো নেতৃত্ব মানে না, অভিভাবকও মানে না, যে যার মতো করে ছুটে চলছে, যেন এই ছুটে চলাটা একটা বিরামহীন ছুটে চলা। কি পাবো, কি অর্জন করব, কি খাবো, একটা প্রতিযোগিতা। ওদের মনে হচ্ছে আওয়ামী লীগ কোটি কোটি টাকা ছিনতাই করেছে, আওয়ামী লীগ কোটি কোটি টাকা অর্জন করেছে, আমাদেরও এই অল্প সময়ের মধ্যে সেই টাকার মালিক হতে হবে। এই ধরনের একটা প্রতিযোগিতা শুরু হয়েছে আজকে। সেই অবস্থায় আশকরিয়া জাতীয়তাবাদী ছাত্রদল, যেই এলাকা অত্যন্ত একজন এই এলাকার প্রখ্যাত আলেমে দ্বীন, যিনি শুধু এই জলদি পৌরসভা নয়, সমগ্র চট্টগ্রামে যিনি অত্যন্ত শ্রদ্ধার পাত্র, সে মৌলানা আশকর আলী শাহর স্মৃতি বিজড়িত এই আশকরিয়া এলাকার ছাত্ররা আজকে এগিয়ে এসেছে এই আমার সামনে যারা বসা কচিকাঁচা ছাত্রছাত্রীদেরকে অনুপ্রাণিত করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য তাদের ক্ষুদ্র প্রয়াস। আমি মনে করি এটা ক্ষুদ্র প্রয়াস হলেও এটা আজকে যারা ছাত্র সমাজ আমার সামনে বসে আছে তাদের জন্য এটা আমি মনে করি অনেক বড় একটা অর্জন। কারণ পুরস্কারের জিনিস সেটা ছোট হলেও সেটার মূল্য কিন্তু টাকা দিয়ে কখনো মূল্যায়ন করা যায় না। তা আজকে তারা সেই ধরনের একটি উদ্যোগ নিয়েছে। এই ছাত্ররা।